আপনারা শুনলে অবাক হবেন, ইন্ডিয়া
অবাক হইয়া যাইমু, তা কি এমন কথা? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হইব।
ইন্ডিয়ার মানুষদের, ইন্ডিয়ার যে টোটাল জনগণ, যারা ইন্ডিয়ার দর্শক, যারা শো দেখে বা যারা শোবিজ অঙ্গনে সবাইকে চেনে, তারা অর্গানাইজারদের মাথা খারাপ করে ফেলতেছে, বাংলাদেশ থেকে অ্যাডলফ খানকে আনেন, আমরা অ্যাডলফ খানকে চাই।
কিরে, তুই অবাক হইছস?
আরে কি অবাক হওয়ার কথা, আমার তো ঘুম আসছে।
ভাই, আপনি অবাক হইছেন? ওর কথা শুনে অবাক হওয়া তো দূরের কথা, আমার তো আরো দুই আঙ্গুলে চাপ দিছে। গাইস, আপনারা কেউ ওর কথা শুনে অবাক হইছেন? যদি অবাক হইয়া থাকেন, তাইলে কমেন্টে জানাইন। আর আরেকটা কথা, আমি এরে কি ডাকমু? মানে ভাই ডাকমু না বোন ডাকমু না কি ডাকমু, চিন্তা কইরা পাইতেছি না। পাইছি, বাংলাদেশের সুদর্শন আপা। তো বাংলাদেশের সুদর্শন আপা, আপনি ইন্ডিয়া চইলা যান। ইন্ডিয়ার মানুষরা বলতেছে আপনারে লাগবো মানে লাগবো। ডলফিন, সরি, না মানে অ্যাডলফ খানকে ইন্ডিয়ার মানুষদের লাগবো মানে লাগবো। তো আপনার কারণে আমরা নির্যাতিত, আমরা বাংলাদেশের মানুষ আপনারে কেউ খায় না, আপনারে কেউ চায়ও না। আপনি ইন্ডিয়া চইলা যান, দয়া কইরা আমাদেরকে আর নির্যাতন কইরেন না, আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাফ করেন।